ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ও নবী, তারা আপনাকে যা বলে আপনি ধৈর্য ধারণ করুন। এরা আপনাকে পাগল বলেছে দেখে আপনি কি আসলেই পাগল? এরা আপনাকে কবি বলেছে, এরা জাদুকর বলেছে, মিথ্যাবাদী বলেছে, ওরা বললেই কি আপনি তাই হয়ে যাবেন নাকি? আপনি ধৈর্য ধারণ করুন। ওরা আপনাকে গালি দেয়, আর আমি আপনাকে বলছি ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য রহমানের বান্দারা ডানে বামে কে কি বলে সে এগুলা শুনে না, সে তার কাজ করতে থাকে। ডানে বামে আশেপাশে কে কি বলে এটা শুনলে সময় লস হবে। রহমানের বান্দাদেরকে গালি দিলে তারা পাল্টা গালি দিবে না। কেউ অস্ত্র নিয়ে আসলে তারা অস্ত্র ঠেকাবে না, বরং ফুল দিবে। কেউ গালি দিলে তার বিপরীতে তাকে সালাম দিবে। কেউ যদি তাদেরকে নিয়ে সমালোচনা করে, দেখা সাক্ষাৎ হলে তাদেরকে চা খাওয়াবে, সুন্দর আচরণ করবে, তর্ক করবে না। তর্ক করা হলো মূর্খদের স্বভাব।
ঠিক।
তর্ক করলে দেখা যায় কোনো বিষয়ের সমাধান হয় না, আরো দেখা যায় ওই বিষয়টা জটিল থেকে জটিল হয়। এখন তর্ক করার সবচেয়ে বড় জায়গা হলো ফেসবুক।
ঠিক।
একজন একটা কমেন্ট করেছে, আরেকজন গিয়ে আরেকটা রিপ্লাই, এর রিপ্লাই দিয়েছে আরেকজন। এরকম তর্ক করতে করতে দেখা যায় কথার নাম হয়ে যায় লতা, শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। রহমানের বান্দারা হবে এমন, তারা ডানে বামে সামনে পিছনে কোনো অহেতুক অপ্রয়োজনীয় বিষয়ের প্রতি তার মনোযোগ থাকবে না। বরং জাহেল লোকেরা তর্ক করলে জাহেল লোকেরা কোন ধরনের অনৈতিক অথবা গর্হিত কাজে লিপ্ত থাকলে সামনাসামনি হয়ে গেলে তারা বলবে, আল্লাহ শিখালেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহিলদের সম্মুখীন হলে তারা জাহিলদেরকে কি দেয়?
সালাম।
আপনারা তর্ক করবেন?
না।
গালির প্রতিবাদে গালি দিবেন?
না।
মন্দের জবাব মন্দ দিয়ে হবে? আমরা সুন্দর ব্যবহার দিই, মন্দের জবাব দিব ইনশাআল্লাহ। তাহলে রহমানের বান্দাদের এক নম্বর গুণ, রহমানের বান্দারা বেয়াদব হয় না, অভদ্র হয় না, অহংকারী হয় না, তারা নম্র, ভদ্র আর বিনয়ী হয়। দুই নম্বর, রহমানের বান্দারা সংযমী হয়, সহনশীল হয়, ধৈর্য ধারণকারী হয়। তিন নম্বর, রহমানের বান্দাদের রাত কিভাবে কাটে আল্লাহ পরের আয়াতে বলেছেন, দিনের বেলা তো তারা অহংকার করে না, এমনকি দিনের বেলা তারা জাহিলদের সাথে তর্ক করে সময় নষ্ট করে না। আর রহমানের সেই সকল বান্দাদের রাত কিভাবে কাটে আল্লাহ পরের আয়াতে বললেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা রাতের বেলা সারা রাত না ঘুমিয়ে রাতের একটা অংশ তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে, তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহকে সাজদা দিয়ে রাতের একটা অংশ কাটায় যারা, রহমানের বান্দা হলো তারা। রহমানের বান্দারা রাতের বেলা আর্জেন্টিনার ব্রাজিলের খেলা দেখার জন্য রাত জাগে না। রহমানের বান্দারা রাত জেগে জেগে বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদের খেলা দেখে না। এখানে যুবকরা ভাববে, হুজুর আপনি এইসব ক্লাবের নাম জানেন কেমনে? আপনিও কি রাত জেগে খেলা দেখেন নাকি? আমি স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি। বিশ্ববিদ্যালয়ে যখন হলে থাকতাম, দেখতাম ক্যাফেটেরিয়াতে রাতের খাবারের সময় কিছু ছেলেরা কথাবার্তা বলছে, দোস্ত রাত 3টায় রিয়াল মাদ্রিদের খেলা, বার্সেলোনার খেলা, অ্যালার্ম দাও, খেলা দেখা লাগবে। তারা দেখা যায় 3টার সময় অ্যালার্ম দিয়ে উঠে খেলা দেখে ফজরের নামাজ না পড়ে কাজা করে ঘুমায় যায়। এই রকম তরুণ আর যুবক আমাদের সমাজে নাই? রহমানের বান্দারা রাত জেগে খেলা দেখে না, রাত জেগে বিশ্বকাপ দেখে না, রাত জেগে তারা ক্যাসিনো অথবা মদের বারে নাইট ক্লাবে যায় না। রহমানের বান্দারা রাত জেগে জেগে ইউটিউবে নাটক দেখে না, সিনেমা দেখে না। তাহলে রহমানের বান্দারা কি করে? আল্লাহ বলেছেন, রহমানের বান্দারা রাতের বেলা তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সাজদা দিয়ে দিয়ে রাত কাটিয়ে দেয়। রহমানের বান্দারা রাতের বেলা কি করে? আল্লাহ আরো সুন্দর করে বলছেন কোরআনুল কারীমের 32 নম্বর সূরা, সূরাতুস সাজদা এর 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি', রহমানের বান্দাদের পিঠ সারা রাত বিছানার সাথে লেগে থাকে না। কিছু মানুষ আছে সারা রাত ঘুমায়, সারা রাত ঘুমায়। রহমানের বান্দারা সারা রাত ঘুমায় না। এশার নামাজ আদায় করে রাতের প্রথমার্ধে তারা ঘুমিয়ে যায়। সারা রাত এই পিঠকে বিছানায় লাগায় না, শেষ রাতে পিঠটাকে বিছানার থেকে আলাদা করে দেয়। শেষ রাতে তাদের পিঠ বিছানা থেকে আলাদা করে দিয়ে কি করে? ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তারা তাদের রবকে ভয়ের সাথে এবং আশার সাথে ডাকে। অন্তরে ভয় থাকে, মালিক এত গুনাহ করেছি, সারা জীবন আমি এত গুনাহ করলাম, আমি গভীর রাতে তোমাকে ডাকছি, তোমার আযাবের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে, ভয়ে ভয়ে তোমাকে ডাকছি, এই আশা নিয়ে তুমি আমাকে মাফ করে দিবে। রহমানের বান্দাদের পিঠ রাতের বেলা শেষ অংশে, রাতের শেষ অংশে তাদের পিঠ বিছানায় লাগে না, বরং তারা বিছানা থেকে উঠে যায়। বিছানা থেকে উঠে তারা কি করে? আল্লাহ অন্য সূরার অন্য আয়াতে বলেছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরাতুয যারিয়াত 17 এবং 18 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। তারা রাতের বেলা খুব কম অংশ ঘুমায়, রাতের একটা অংশ তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ইস্তিগফার করে করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে রাত কাটিয়ে দেয়। আমাদের প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার রাত কিভাবে কাটতো শুনেন। বলেন তো, আমাদের প্রিয় নবীজির জীবনে গুনাহের কোনো দাগ আছে নাকি? আরো জোরে বলেন, গুনাহ আছে নাকি? জন্ম থেকে নিয়ে ওফাত পর্যন্ত নবুয়তের আগেও মাসুম, নবুয়তের পরেও মাসুম। যেই নবীর জীবনে কোনো গুনাহের ছিটাফোঁটা নাই, যেই নবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, আল্লাহর পরেই হলো সেই নবীর সম্মান, সেই নবীর মর্যাদা। সেই নবী রাতের বেলা কি করতেন এটা কি আমরা ভালো জানবো নাকি নবীজির বিবিরা ভালো জানবেন? অবশ্যই নবীজির বিবিরা ভালো জানবেন। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি হাদিসের বর্ণনাকারী সাহাবী। এই হাদিসটি বুখারীতে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, নবীজি রাতের বেলা কিভাবে কাটাতেন শোনো। তিনি বলছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামাহ। তিনি রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়াতে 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 আল্লাহর নবীর পা গুলো ফুলে যেত। আমার আপনার ঘুমাতে ঘুমাতে রাতের বেলা শরীর ফুলে, গাল ফুলে।
আমার আপনার ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায়, শরীর ফুলে যায়, অথচ আমার আপনার সারাদিন যায় শয়তানের ধোকায়। আর যেই নবীর জীবনে গুনাহের কোনো দাগ নাই, ছিটা ফুটা নাই, সেই নবীর রাত ঘুমাতে ঘুমাতে গাল ফুলাইয়া কাটে না, সেই নবীর রাত কাটে না ঘুমায়া ঘুমায়া তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ফুলিয়ে। কোথায় তার আমল আর কোথায় আমাদের আমল? এত দীর্ঘ সময় তিনি দাঁড়াতেন তাহাজ্জুদের নামাজে, পা ফুলে যেত। এই অবস্থা দেখে আমাদের মা জিজ্ঞেস করলেন, লিমা তাসনাউ হাদা ইয়া রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী, এত দীর্ঘ রাত পর্যন্ত কেন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করেন? আল্লাহ তাআলা তো আপনাকে অটোমেটিক জান্নাতি বানিয়েছেন, আল্লাহ তো আপনাকে এমনিতেই সম্মানিত করেছেন, তাহলে কেন এত দীর্ঘ রাত পর্যন্ত আপনি লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করেন? নবীজি তখন বললেন, আয়েশা গো, ও আমার স্ত্রী শোনো, এই যে আল্লাহ আমাকে জান্নাতি বানালেন, আমাকে সবচাইতে বেশি সম্মানিত করলেন, মর্যাদাবান করলেন, এই জন্য তো আমার আল্লাহর শুকরিয়া জানানো দরকার। আমার আল্লাহ যে আমাকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া হিসাবে আমি কি রাতের বেলা দাঁড়িয়ে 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 আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকর গুজার বান্দায় পরিগণিত হব না? শুকর গুজারি এটা অনেক বড় জিনিস। নিজের বিবেককে প্রশ্ন করুন তো, কতটুকু শুকর গুজারি আমাদের মধ্যে আছে? এই যে আমরা অক্সিজেন গ্রহণ করছি বেঁচে থাকার জন্য, বর্তমান বিজ্ঞান বলছে একজন সুস্থ মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন 500 থেকে 600 লিটার অক্সিজেন গ্রহণ করে। আমি আপনার কথা বলছি, আপনি বেঁচে থাকার জন্য প্রতিদিন কয়শো লিটার অক্সিজেন নেন?
500 থেকে 600।
কথা বের হয় না, না? আপনাদের কি খারাপ লাগতেছে?
না
আমি কি কিচ্ছা বলবো?
না,
আমি কিচ্ছাও জানি, অনেক সুন্দর সুন্দর কিচ্ছা জানি আমি, কিন্তু এই কিচ্ছা বললে এই মাহফিলের আমানত নষ্ট হবে।
ঠিক।
কি জানি বলছিলাম?
প্রতিদিন অক্সিজেন নেওয়া হয়
প্রতিদিন আপনি অক্সিজেন নেন 500 থেকে 600 লিটার।
600 লিটার।
বাবারা, ভাইয়েরা, এটার দাম কত জানেন? বর্তমান বাজারে 500 থেকে 600 লিটার অক্সিজেনের দাম হলো 5 থেকে 6 লক্ষ টাকা। তা আমি যদি 5 লক্ষ টাকা ধরি, প্রতিদিন আপনি অক্সিজেন নেন কত টাকা?
লক্ষ টাকা।
জোরে বলেন।
প্রতিদিন 5 লক্ষ হলে মাসে হয় 150 লক্ষ, মানে 1.5 কোটি। আপনার বাপ দাদা 14 গোষ্ঠীর সম্পদ বিক্রি করে আপনি অক্সিজেন কিনতে পারবেন?
না।
এখানে তো গেল 1.5 কোটি এক মাসে, মাসে 1.5 কোটি, বছরে কত? 18 কোটি। তো যার বয়স যত তত দিয়ে 18 কোটি গুণ করে দেখেন তো, জন্মের পর থেকে আজকের এই সময় পর্যন্ত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের অক্সিজেন গ্রহণ করেছেন।
আল্লাহ।
আপনি আল্লাহকে কোনো টাকা পয়সা দিয়েছেন?
না।
আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করে আল্লাহর দেওয়া অক্সিজেন নিয়ে বেঁচে আছেন, কিন্তু তাহাজ্জুদ তো দূরের কথা, শুকরিয়া হিসাবে 5 ওয়াক্ত গিয়ে 5 বার আল্লাহকে সাজদাও দিতে পারেন না। এমন নাফরমান হয়েছেন আপনি। নবীজি তার স্ত্রীকে জবাব দিচ্ছেন, তুমি যে আমাকে জিজ্ঞেস করছো কেন এত রাত পর্যন্ত দাঁড়িয়ে পা ফুলাই ফেলি, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকর গুজার বান্দায় পরিগণিত হব না? আল্লাহু আকবার। কথা কি মাথার ভিতরে যায় না উপর দিয়ে যায়? বুঝবার চেষ্টা করেন। রহমানের বান্দারা রাতের বেলায় একটা সময়, কিছু সময় তারা তাহাজ্জুদে দাঁড়িয়ে কাটায়, কারণ এই সময় রব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে আল্লাহ নিজেই আপনাকে ডাকেন। 5 ওয়াক্ত নামাজের মুয়াজ্জিন হচ্ছেন, 5 ওয়াক্ত নামাজের জন্য আজান দেন আমাদের মুয়াজ্জিন সাহেব, কিন্তু তাহাজ্জুদ নামাজের মুয়াজ্জিন হলেন আল্লাহ। আপনি ভুল বুঝবেন না, মুয়াজ্জিন মানে হলো ঘোষণাকারী। তাহাজ্জুদের সময়ে একজন ঘোষণাকারী এসে ঘোষণা দেন, ওই ঘোষণাকারী কে?
আল্লাহ।
এশার নামাজের সময় মুয়াজ্জিন সাহেব বলেছেন হাইয়া আলাস সালাহ। ফজরের নামাজের সময় মুয়াজ্জিন সাহেব বলবেন আস-সালাতু খায়রুম মিনান নাওম। আর তাহাজ্জুদের সময় এসে আল্লাহ বলেন, এখন তো সবাই ঘুমিয়ে, আল্লাহ তাআলা এসে ডাকেন মান যাল্লাযী ইয়াদউনি, কে আছো এখন ঘুম ভেঙে আমাকে ডাকবা, ডাকো। ফাআস্তাজিবা লাহু, যে আমাকে এখন ডাকবে আমি তার ডাকের জবাব দিব। মান যাল্লাযী ইয়াস্তাগফিরনি, কে আছে গুনাহের জন্য মাফ চাইবে, আমার কাছে মাফ চাও আমি মাফ করব। মান যাল্লাযী ইয়াসআলানি, কে আছে আমার কাছে চাইবে চাও। ফাউতিয়াহু, বান্দা তুমি যা চাইবে আমি তোমাকে দান করব।
সুবহানাল্লাহ।
যারা দুনিয়া আখিরাতে সম্মানিত হয়েছেন তাদের বেশিরভাগের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ।
ঠিক।
কথা বুঝতে পেরেছেন?
দুনিয়ায় যদি ইজ্জত চান, সম্মান চান, যত মাদ্রাসার ছাত্র আছে তাদেরকে বলছি, ইলম যদি পেতে চাও তাহাজ্জুদের নামাজে সাজদা বাড়িয়ে দাও, তাহাজ্জুদ বাড়িয়ে দাও। ইলমে আমলে যিনি সমৃদ্ধ করে দিবেন তিনি কে? ইজ্জত চান, সম্মান চান, মর্যাদা চান, রিজিক চান, তাহাজ্জুদের নামাজ বানান। কারণ তাহাজ্জুদের নামাজ হলো এমন, আল্লাহ বলেছেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহু আকবার।
ও নবী, রাতের কিছু অংশ আপনি তাহাজ্জুদ আদায় করেন, এটা হচ্ছে আপনার জন্য অতিরিক্ত কাজ। যদি এটা আপনি আদায় করতে পারেন, আপনাকে মাকামে মাহমুদে পৌঁছিয়ে দিব। তাহাজ্জুদের মাধ্যমে নবীজিকে যদি আল্লাহ মাকামে মাহমুদ দেন, তো তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আমাদের মর্যাদা যিনি বাড়াইয়া দিতে পারেন তিনি কে? রহমানের বান্দাদের তৃতীয় গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দণ্ডায়মান হয়ে আর সাজদা দিয়ে দিয়ে রাত কাটায়। আমরাও পারবো না মাঝে মাঝে?
ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নাম্বার 4, রহমানের বান্দাদের 4 নাম্বার গুণ দেখেন, ভদ্রতার বিনয় এখান থেকে শেখা যায়। ইবাদত করে ইবাদতের অহংকারও করা যাবে না। আপনি মনে করবেন না পাঁচ ওয়াক্তের নামাজি তাহাজ্জুদ গুজারি আপনি জান্নাত পেয়ে গিয়েছেন, কিয়ামতের দিন বহু আমলদার মানুষও জাহান্নামে যাবে। আবার কিয়ামতের দিন কিছু মানুষ আমল কম দিয়েও আল্লাহর দয়ায় জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়ার জন্য আমলের সাথে আল্লাহর রহমেরও দরকার, আল্লাহর দয়ারও দরকার। রহমানের বান্দাদের 4 নম্বর গুণ হলো তারা ইবাদতের সাথে সাথে জাহান্নামের আযাবের ভয় করে, জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চায়, দোয়া করে। আল্লাহ তাআলা তাদের কথা এভাবে বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দা হলো তারা জাহান্নামের ভয়াবহ আযাব থেকে আল্লাহর কাছে পানা চায়। যারা যারা বলে, হে আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নামের সর্বনাশা আযাব থেকে বাঁচান। জাহান্নাম হলো এত ভয়াবহ জায়গা, এই জাহান্নাম এটাকে 3000 বছর ধরে উত্তাপ দিয়েছেন কি?
জাহান্নামের আগুনকে প্রথম 1000 বছর উত্তাপ দেওয়ার পরে এটা রক্তিম বর্ণ ধারণ করেছে। পরবর্তী পর্যায়ে আরো 1000 বছর উত্তাপ দেওয়ার পরে এটা শ্বেত বর্ণ ধারণ করেছে। এর পরবর্তী পর্যায়ে আরো 1000 বছর উত্তাপ দেওয়ার ফলে এটা তমসাচ্ছন্ন নিকষ কালো অন্ধকারে পরিণত হয়েছে। জাহান্নামের আগুনের কালার হলো অন্ধকার কালো। দুনিয়ার আগুন, এখানে যদি আপনি সবগুলো লাইট বন্ধ করে দিয়ে আগুন জ্বালান, দুনিয়ার আগুনের কালার হলো একটু লাল বর্ণের। দেখবেন আগুন জ্বালালে আশেপাশে আশেপাশে দেখবেন লাল হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। কিন্তু জাহান্নামের আগুন হলো এত ভয়ঙ্কর, আলোকিত জায়গায় জাহান্নামের আগুন জ্বললে সেটাও তমসাচ্ছন্ন অন্ধকার হয়ে যায়। আল্লাহ বলেছেন রহমানের বান্দাদের গুণ হলো ওই জাহান্নামের ভয়ে তাদের কলিজা থরথর করে কেঁপে উঠে এবং জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চায়, ইবাদত বন্দেগী করে সে জাহান্নাম থেকে বেঁচে যাবে এমনটা ভাবে না। জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাই, দোয়া করে। আমাদের নবীও তো সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আবার ফজর এবং মাগরিবের নামাজের ফরজের পরে নবীজি 7বার জাহান্নাম থেকে পানা চাইতেন কার কাছে?
আল্লাহর কাছে।
এই দোয়াটা আপনারাও করবেন। ফজরের নামাজ আর মাগরিবের ফরজ নামাজের পরে 7বার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান।
আর
দেখি পড়েন আমার সঙ্গে, জবানটা খুলে দেন, বলেন আল্লাহুম্মা, আরো জোরে বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
আল্লাহুম্মা আল্লাহুম্মা জিরনি মিনান নার।
7বার এই দোয়া পড়বেন। আবার নবীজি শিখিয়েছেন, যখন তোমরা নামাজ আদায় করো সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে 4টা বিষয় থেকে পানাহ চাও। জোরে বলেন কয়টা?
চারটা।
আমাদের দেশের 99% মানুষ এই দোয়াটা জানে না। অবস্থা হলো এমন, তাশাহুদ যখন পড়ে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, তাশাহুদ শেষ করে দুরূদ পড়ে দোয়ায়ে মাসুরা পড়ার পরে যদি জামাতের নামাজ হয় তার আগে শেষ হয়ে গেলে ইমাম সাহেবকে সিগন্যাল মারে।
এক।
এরকম সিগন্যাল দেনেওয়ালা মুসল্লি তো আমাদের এলাকায় নাই।
আছে। আছে।
যদি কেউ ইমাম সাহেবকে সিগন্যাল দেওয়ার জন্য এরকম আওয়াজ করে গলায় খরখর খরখর করে কাশি মারে, তার নামাজ বাতিল, নষ্ট হয়ে যাবে। নবীজি বলেছেন সালাম ফিরানোর আগে 4টা জিনিস থেকে আল্লাহর কাছে পানা চাও। এই দোয়া আমরা অনেকেই জানি না। কি সুন্দর দোয়া নবীজি শিখিয়েছেন। দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কে কে পারেন এই দোয়াটা? হাত তুলেন তো।
কয়েকজন মাত্র দেখছেন, বাকিরা পারে না। গুগলে সার্চ করবেন, দোয়াটা চলে আসবে। মুখস্থ করতে পারবেন না? একবার আমার সাথে পড়েন, মুখের জড়তা যাবে। বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কি সুন্দর দোয়া নবীজি শিখিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ জাহান্নামের আযাব থেকে বাঁচাও। ওয়া মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে বাঁচাও। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন আর মরণের ফিতনা থেকে বাঁচাও। ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। বলেন আমিন।
আমিন।
তাহলে রহমানের বান্দাদের স্বভাব হলো জাহান্নাম থেকে পানা চাইবে কার কাছে? কষ্ট হচ্ছে আপনাদের? এখনকার পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, তবে ভয় পাইয়েন না, বেশি লম্বা হবে না, মনোযোগ থাকবে তো? নাম্বার 5, রহমানের বান্দাদের 5 নাম্বার গুণাবলী হলো রহমানের বান্দারা কিপটা হয় না, আবার অপব্যয়কারী হয় না। কিছু মানুষ আছে দেখবেন টাকা পয়সা আছে, তারপরেও কিপটামি করে, কিপটুস।
আছে।